আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য Rajnandini Collection-এর পক্ষ থেকে একটা দুর্দান্ত Sunflower katan er collection. আমি যেটা পরে আছি দেখে নাও, একটা চরম কালার পরে আছি আমি, পুরো একটা পার্পেলের সাথে রেডের ওপর কম্বিনেশন যাচ্ছে। শাড়িটা জাস্ট দেখো, মারাত্মক সুন্দর একটা শাড়ি, ভীষণ ভীষণ সুন্দর। আর এর প্রচুর কালার কম্বিনেশন রয়েছে, আমি তোমাদের এইবার কালারগুলো দেখিয়ে দেবো। ঝটাপট তোমরা এসএস ডান করবে nine eight zero triple four one double four nine নাম্বারে। চলো ফার্স্ট কালার অপশান দেখাচ্ছি, যাদের যাদের আমারটা ভালো লাগছে তারা আমার একটা ফটো নিয়ে পাঠিয়ে দাও এই নাম্বারে। ফার্স্ট কালার দেখাচ্ছি, দেখো অরেঞ্জের সাথে গোল্ডেনের কম্বিনেশন, অরেঞ্জের সাথে গোল্ডেনের কম্বিনেশন, আর তার সাথে দেখো যাচ্ছে কন্ট্রাস্ট হচ্ছে পুরো একদম টিয়া গ্রিন কালার, টিয়া গ্রিন কালারের কম্বিনেশনে যাচ্ছে, অসম্ভব সুন্দর। এগুলো Sunflower katan-এ যাচ্ছে, মারাত্মক সুন্দর সুন্দর এক একটা কন্ট্রাস্ট রয়েছে। দেখো এই চলে যাচ্ছে একটা অরেঞ্জ গোল্ডেন ডুয়েল টোনে, ঠিক আছে, তার সাথে চলে যাচ্ছে গ্রিন কালারের কন্ট্রাস্ট। নেক্সট কালার কম্বিনেশন দেখে নাও, একটা ম্যাজেন্ডার সাথে চলে যাচ্ছে রামা গ্রিনের কন্ট্রাস্ট, ম্যাজেন্ডার সাথে চলে যাচ্ছে রামা গ্রিনের কন্ট্রাস্ট, এটাও দুর্ধর্ষ সুন্দর দেখতে। দেখো কালারটা দেখো, সামনে দিয়ে দেখিয়ে দিচ্ছি, কালারটা দেখে নাও। ম্যাজেন্ডার সাথে চলে যাচ্ছে রামা গ্রিনের কন্ট্রাস্ট, অসম্ভব সুন্দর দেখতে। এই দেখো চলে যাচ্ছে পুরো শাড়িটা। এইটা কিন্তু ভেতরের যে পোর্শনটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরো আঁচল পোর্শনে যাচ্ছে, পুরো পেটাই কাজে আছে আঁচল পোর্শনটা, মারাত্মক সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটাপট স্ক্রিনশট নিয়ে নাও আর পাঠিয়ে দাও বুকিং নাম্বারে nine eight zero triple four one double four nine. চলো নেক্সট দেখে নাও, নেক্সট দেখে নাও, নেক্সট কালার অপশান দেখাচ্ছি। ঝটাপট কিন্তু তোমরা এসএস ডান করতে থাকো। নেক্সট কালার অপশান দেখে নাও, চলে যাচ্ছে একটা গ্রিন কালারের সাথে গোল্ডেন কালারের, গ্রিন কালারের সাথে গোল্ডেন কালারের এতে চলে যাচ্ছে, দেখো ডুয়েল টোনে চলে যাচ্ছে। এর করো স্ক্রিনের মধ্যে করো, গ্রিন কালারের সাথে দেখো গোল্ডেন কালারে, তুমি একটু বসো, গ্রিন কালারের সাথে দেখো গোল্ডেন কালারের ডুয়েল টোনে চলে যাচ্ছে, আর তার সাথে দেখো অরেঞ্জের কন্ট্রাস্ট, ঠিক আছে, অরেঞ্জের কন্ট্রাস্ট। এবার শাড়িটা আমি দেখিয়ে দিচ্ছি পুরো খুলে, দেখো এই চলে যাচ্ছে শাড়িটা, কি মারাত্মক সুন্দর কালার কম্বিনেশনটা জাস্ট দেখো। আঁচল পোর্শনে কিন্তু ভরাট পুরো কাজ পেয়ে যাচ্ছ তোমরা, আর ব্লাউজ পিসেও পিসেও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ পার পোর্শন, ঠিক আছে। অসম্ভব সুন্দর কালার, যে কোনো এজের যে কেউ কিন্তু এই শাড়িগুলো পরতে পারবে, কোয়ালিটি কিন্তু জাস্ট অসাম। কালারটা দেখো, সরালাম। নেক্সট কালার অপশন দেখে নাও, একটা চরম সুন্দর কালার, সবেদা কালার, তার সাথে দেখো পার্পেলের পুরো কন্ট্রাস্টে যাচ্ছে। সবেদা কালারের সাথে দেখো পুরো পার্পেলের কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছ, অসম্ভব সুন্দর দেখতে কালারটা। এই সব কালারগুলো এত ইউনিক, এই কালারগুলো, এই সব কালারগুলো জাস্ট পরো। দেখো এই চলে যাচ্ছে শাড়িটা, কি মারাত্মক সুন্দর দেখতে দেখো, দুর্দান্ত দেখতে, ঝটাপট এসএস ডান করো। দেখো এই চলে যাচ্ছে আঁচল পোর্শন। প্রত্যেকটা কালার কিন্তু একদম এক সে বাড়কার এক, যার যে কালারটা ভালো লাগছে তারা কিন্তু সেই কালারটাই ঝটাপট নিয়ে নাও, ঠিক আছে? দেখো নেক্সট কালার অপশান দেখাবো। এই কালারটা যার যার ভালো লাগছে তারা কিন্তু এসএস ডান করো। ভীষণ ইউনিক একটা কালার, পরলে কিন্তু মারাত্মক লাগবে, মারাত্মক লাগবে পরলে। চলো নেক্সট কালার অপশান দেখো, দুধে আলতা কালার, দুধে আলতা কালারে যাচ্ছে, দুধে আলতা পিঙ্ক কালার যেটা বলে, তার সাথে গ্রিনের কন্ট্রাস্ট। দুধে আলতার সাথে দেখো গ্রিনের কন্ট্রাস্টে যাচ্ছে, ওয়াও, জাস্ট ওয়াও। আর এই চলে যাচ্ছে আঁচলের পোর্শন। যার যে কালার ভালো লাগছে, প্রচুর অপশান দিচ্ছি তোমাদেরকে, যার যে কালার ভালো লাগছে সেই কালারই নিয়ে নাও। কোয়ালিটি পুরো একদম মাখন, ভীষণ সুন্দর কোয়ালিটি, পুরো হালকা নরম চরম একটা কোয়ালিটি। পরলে বুঝতে পারবে, হাতে পেলে বুঝতে পারবে। স্কিনে করো, স্কিনে ট্যাপ করো, হাতে পেলে বুঝতে পারবে যে কতটা সুন্দর, ঠিক আছে, কতটা সুন্দর। দেখো নেক্সট দেখো চলে যাচ্ছে ময়ূরকণ্ঠী কালার। এটা একটা দুর্দান্ত কালার কম্বিনেশন, ময়ূরকণ্ঠী কালার। দেখো শাড়িটা জাস্ট দেখো, ময়ূরকণ্ঠী কালারে যাচ্ছে, ওয়াও, দেখো দুর্ধর্ষ দেখতে শাড়িটা। এই চলে যাচ্ছে আঁচল পোর্শন, ঠিক আছে, পুরো পেটাই কাজ, পুরো পেটাই কাজে আছে, ভীষণ সুন্দর। যার যে কালার ভালো লাগছে এসএস ডান করতে থাকো বুকিং নাম্বারে nine eight zero triple four one double four nine.